যাদের মধ্যে তিনটা গুণ থাকে, কয়টা গুণ? আল্লাহ তাদেরকে সফলতা দান করে। তিনটা গুণ থাকতে হবে। তিনটা গুণের মধ্যে প্রথম গুণ থাকতে হবে সহি এলেম। যাদের নাকি এলেমই নাই তারা সফলতা কিভাবে অর্জন করবে? অথবা এলেম আছে সহি না, তারাও সফলতা অর্জন করতে কি পারবে না। সহি এলেম, পরিপূর্ণ সহি এলেম লাগবে। এই জন্য সহি এলেম শিখা কিন্তু সকলের জন্য ফরজে আইন। তিরমিজি শরীফের মধ্যে হাদিস আসছে, ইফতারাকাত বনি ইসরাইল আলা সিনতাইন ওয়া সাবঈনা মিল্লাহ। বনি ইসরাইলের 72টি দল ছিল। অসাতাফতারিকু উম্মতি আলা সালাসিন ওয়া সাবঈনা মিল্লাহ। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, আমার উম্মতের 73টি দল হবে এবং প্রত্যেকের কাছে এলেমও থাকবে এবং তারা এলেম অনুযায়ী আমলও করবে, কিন্তু সহি এলেম থাকবে না। এই জন্য সহি এলেম না থাকার কারণে তারা ওই ভ্রান্ত এলেম দ্বারা আমল করে কি সফল হবে? আল্লাহ হাবিব বলেন, কুল্লুহুম ফিন্নার ইল্লা মিল্লাতা ওয়াহিদা। এই 73টা দলের সকলেই আল্লাহ মাফ করে, আমাকে আপনাদের সকলকে হেফাজত করেন, সকলেই জাহান্নামী হয়ে যাবে। অথচ তাদের কাছে কি ছিল? এলেম ছিল, কিন্তু এলেমটা কি নাই? সহি ছিল না। মনে করেন যত জায়গা ভণ্ড লোক আছে, তাদের অনুসারী অনেক আছে, কিন্তু তারা আমলও করে, কিন্তু শিরক বেদাতে লিপ্ত। এইভাবে আমল করতেছে এবং এইটাকে তারা সহি মনে করতেছে। এবার সহি মনে করলে কি সহি হয় না বাস্তবে সহি হইতে হয়? আল্লাহ কোরআনে কারীমের মধ্যে ইরশাদ করেন, কুল কুল্লুন ইয়ামালু আলা শাকিলাতি ফারাব্বুকুম আ'লামু বিমান হুয়া আহদা সাবিলা। কুল কুল্লুন ইয়ামাল, প্রত্যেকেই আমল করে, আলা শাকিলাতি, তার পরিবেশের তরিকা অনুযায়ী। মানুষ যেই পরিবেশে থাকে ওই পরিবেশের কারণে একটা স্বভাব তার মধ্যে জন্ম নেয়, ওই স্বভাব অনুযায়ী সে আমল করে। আল্লাহ না করুক, যদি কেহ ইহুদিদের পরিবেশের মধ্যে থাকে তখন ইহুদিদের স্বভাব তার মধ্যে জন্ম নেয়। খ্রিস্টানদের পরিবেশের মধ্যে থাকলে খ্রিস্টানদের স্বভাব তার মধ্যে জন্ম নেয়। আরে মোশরেকদের পরিবেশে থাকলে মোশরেকদের স্বভাব তার মধ্যে জন্ম নেয়। বেদাতীদের পরিবেশের মধ্যে থাকলে বেদাতীদের স্বভাব তার মধ্যে জন্ম নেয়। আর গুনাহগারের পরিবেশের মধ্যে থাকলে গুনাহগারের স্বভাব জন্ম নেয় এবং সে ওই স্বভাব অনুযায়ী আমল করে। কুল কুল্লু ইয়ামালু আলা শাকিলা, প্রত্যেকেই তার নিজের পরিবেশের স্বভাব অনুযায়ী আমল করে এবং সে মনে করে আমি ঠিক আছি।
আমি সহি আছি। প্রত্যেকেই দাবিদার যে আমি কি আছি, ঠিক আছে। কিন্তু রব্বুল আলামিন কি বলেন? ফারাব্বুকুম আ'লামু বিমান হুয়া আহদা সাবিলা, আর তোমার প্রতিপালকই জানেন যে কে সঠিক রাস্তার মধ্যে আছে। তো এক নম্বর কথা, সফলতা পাওয়ার জন্য সহি এলেম লাগে। এই যে মাদ্রাসাগুলো, কোরআন হাদিসের মাদ্রাসা, সহি এলেম শিখানোর জন্য হক্কানি আলেমদের কাছে সহি এলেম পাওয়া যায়। এই জন্য হক্কানি ওলামায়ে কেরামের সাথে আল্লাহু আকবার, তাদের থেকে সহি এলেম শিখতে হবে। এই জন্য যারা নাকি হক্কানি ওলামাদের থেকে দূরে থাকবে আর নিজেদেরকে সহি হওয়ার দাবি করবে, তাদের এই দাবি ঠিক না। হক্কানি ওলামাদের থেকে দূরে থেকে সে সহি এলেম হাসিল করতে কি পারবে না। তো সফলতার জন্য প্রথম কোরআন ও হাদিসের সহি এলেম লাগবে। এই মাদ্রাসা এই জন্যই, এই যে সহি এলেম শেখা পুরুষ মহিলা সকলের জন্য ফরজ। আল্লামা আলাউদ্দিন হাসকাফি রাহিমাহুল্লাহ আদ-দুররুল মুখতারের মধ্যে লিখছেন, ইলাম আন্না তাআল্লুমাল ইলম ইয়াকুনু ফারজা আইনিন ওয়া হুয়া বিকদরি মা ইয়াহতাজু লিদীন। শুনে রাখো, দ্বীনি এলেম অর্জন করা ফরজে আইন বলে সেটা কতটুকু? ওয়া হুয়া বিকদরি মা ইয়াহতাজু লিদীনি, তার দিনদার হওয়ার জন্য যতটুক এলেমের প্রয়োজন এতটুক এলেম শেখা প্রত্যেকের জন্য ফরজে আইন। সাহাবায়ে কেরাম রিদওয়ানুল্লাহি তাআলা আলাইহিম আজমাইন, তাদের মধ্যে খাবারের অভাব ছিল, ক্ষুধার চোটে পেটে পাথর বাঁধছে, পোশাকের অভাব ছিল, খালি গায়ে থাকছে, থাকার ঘরের অভাব ছিল, সোফায় পড়ে থাকছেন, কিন্তু প্রত্যেকের কাছে সহি এলেম ছিল। এই জন্য আব্দুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, কানু আ'মাকাহুম ইলমা, সাহাবায়ে কেরাম প্রত্যেকে গভীর এলেমের অধিকারী ছিলেন। এই জন্য ভাই, সফলতা পাওয়ার জন্য প্রথম কাজ হলো দ্বীনের সহি এলেম লাগবে। আজকে এই দ্বীনের এলেম থেকে আমরা দূরে সরে যাইতেছি, অথচ হাদিসের মধ্যে আসছে মিন আশরাতিস সাআতি আইয়ুরফাল ইলম, আরে কিয়ামতের আলামত সমূহের মধ্যে হইতে একটি আলামত হলো দ্বীনি এলেম উঠে যাবে। দ্বীনি এলেম, দ্বীনের সহি এলেম উঠে যাওয়া কিসের আলামত? কিয়ামত আলামত। এই জন্য ভাই, আমরা যদি সফলতা পেতে চাই তাহলে এক নম্বর কাজ আমাদের সহি সঠিক এলেম অর্জন করতে হবে। আল্লাহ আমাদেরকে তৌফিক দান করেন।